বুধবার দুপুরে রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটকের আপ্পার গার্ডেন আবাসনে দুষ্কৃতীদের হামলা। ঘটনা সম্পর্কে জানা যায়, এদিন মন্ত্রীর বাসভবনে এক এক দুষ্কৃতী এক একটি বড় পাথর নিয়ে বাড়িতে প্রবেশ করে এবং ডেস্কের ওপর রাখা কাচে মারে। আওয়াজে নিরাপত্তা রক্ষীরা ছুটে আসে এবং ঘটনার খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনীও আসে। কী কারণে হামলা চালানো হয়েছে এখনও পর্যন্ত জানা যায়নি। এই ঘটনায় গোটা শিল্পাঞ্চল জুড়ে চাঞ্চল্য ছড়ালো।
Green Asansol, clean Asansol.
Sir, একটু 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 বলে দিচ্ছি।
কি হয়েছে ঘটনা?
বিকেল 4:45 নাগাদ একটি ছেলে হঠাৎ করে ঢুকে যায়। ঢুকে ওনার বাইরে যে রুম আছে সে রুমের টেবিলের উপর একটা ইট মারে, তো টেবিল কাঁচটা ভেঙে গেছে। আমরা ছেলেটাকে ডিটেন করেছি, ডিটেন করে দেখছি কেন ঢুকেছিল, কী করেছিল।
বলছি, এখানে নিরাপত্তা তো আছে?
নিরাপত্তা ব্যবস্থা আছে, ওটা আমরা আরও রিভিউ করে আরও কীভাবে ঠিকঠাক করা যায় সেটা দেখছি।
আজকে তো পুলিশ ছিল, তারপরে ঢুকলো কি করে পুলিশের?
আমরা দেখছি।
কি উদ্দেশ্যে এসেছিল কিছু প্রাথমিকভাবে কথা বলে জানতে পেরেছে?
আমরা তো বললাম ডিটেন করেছি, ওকে জিজ্ঞাসাবাদ করে আমরা ফার্দার কী আছে দেখছি।
মন্ত্রী নাই তো এখন বাড়িতে?
না, স্যার নেই।
কিছু নাম ফাম জানা গেছে?
না, ঠিক আছে।
ঢুকে ওনার বাইরে যে রুম আছে সে রুমের টেবিলের উপর একটা ইট মারে, তো টেবিল কাঁচটা ভেঙে গেছে। আমরা ছেলেটাকে ডিটেন করেছি, ডিটেন করে দেখছি কেন ঢুকেছিল, কী করেছিল।
বলছি, এখানে নিরাপত্তা তো আছে?
নিরাপত্তা ব্যবস্থা আছে, ওটা আমরা আরও রিভিউ করে আরও কীভাবে ঠিকঠাক করা যায় সেটা দেখছি।
বলছি, আজকে তো পুলিশ ছিল, তারপরে ঢুকলো কি করে পুলিশের?
আমরা দেখছি।
কি উদ্দেশ্যে এসেছিল কিছু প্রাথমিকভাবে কথা বলে জানতে পেরেছে?
আমরা তো বললাম ডিটেন করেছি, ওকে জিজ্ঞাসাবাদ করে আমরা ফার্দার কী আছে দেখছি।
মন্ত্রী নাই তো এখন বাড়িতে?
স্যার নেই।
কিছু নাম ফাম জানা গেছে?
না, ঠিক আছে।
কি এই যে আজকে যে ঘটনা ঘটলো, কেমন মানে কি কেন হলো, কি করে পরিস্থিতি কেমন অবস্থায় আছেন?
হ্যাঁ, কী করে হলো বা কিছু সেটা তো আমি ঠিক বলতে পারবো না। তবে আমি ওপরে খুব জোরে জোরে আওয়াজ পাচ্ছি, খুব দুমদুম করে আওয়াজ হচ্ছিলো। তো আমি ভাবলাম হয়তো নিচে পুলিশ টুলিশ কেউ পড়ে গেছেন। তো আমি আমার বোনও ছিল, আমরা দৌড়ে তখন নিচে নেমে এসেছি। নিচে নেমে এসে দেখলাম সেই মুহূর্তে কাউকে দেখতে পাচ্ছি না, দেখলাম পুরো এরকম ভাঙচুর যে অবস্থায়, দেখলাম একটা বড় ইট মানে ভাঙা ইটের একটা টুকরো পড়ে। তো তখন আমি পান্ডে ভাইও যাচ্ছিলো, আরও ছিল আমার ড্রাইভার টাইভার। তখন আমি চিৎকার করলাম যে ওকে ধরো ধরো, ওকে ধরলো। কিন্তু ওরা দু চার থাপ্পড় মারলো, এগুলো কিন্তু কিছু বললো না যে কেন কেন এরকম করলাম বা কী করলাম।
তো এখন তো আজকে যদি মন্ত্রী মশাই থাকতেন তাহলে তো কী পরিস্থিতি হতো তার তো ঠিক নেই। তো আপনি কি এখন ভীত কি মনে করছেন?
বুঝতে পারছি না, একা থাকলে তো বুঝতে পারছি। ধরুন আমি এখানে বসতাম বা আমি এখান দিয়ে যাতায়াত করি, আবার কেউ হয়তো তো এই আর কি।
তো একটা ইনসিকিউর ফিল তো হচ্ছেই নাকি? কিন্তু পুলিশ তো ছিল, তার মধ্যে এটা ঘটলো কিভাবে?
সেটা এখন মানে পুলিশই বলতে পারবেন যারা ছিলেন, তারাই বলতে পারবেন।
মানে এক কথায় আপনি এখন ভীত সন্ত্রস্ত।
হ্যাঁ, সেটাই, সেটা তো নিশ্চয়ই।
তো।